মধু সংগ্রহের কৌশল ও মৌমাছির জীবনচক্র নিয়ে থাকছে আজকের এই পর্ব। প্রকৃতির আশীর্বাদ মধু, স্বাস্থ্যগুণে ভরপুর এবং সোনালি তরল। আগুন মানুষে জ্বালাইতে পারে না, আর হে হলো দিয়া পানি দিয়ে আবার আগুন জ্বালাইবে। মধু সংগ্রহের জন্য প্রাথমিকভাবে ধোঁয়া ব্যবহার করা হয়, এতে মৌমাছিরা শান্ত থাকে। আর এই মধু তৈরি করে ক্ষুদ্র পরিশ্রমী প্রাণী মৌমাছি। আজ আমরা জানব মৌমাছি কিভাবে বাসা বানায়, কবে মধু তৈরি হয়, কিভাবে ও কখন মধু সংগ্রহ করা হয়। মৌমাছিরা দল বেঁধে একটি রানী মৌমাছির নেতৃত্বে চলে। তারা মোম দিয়ে ছাদের মতো এক একটি হেক্সাগোনাল কোষ তৈরি করে। এই কোষগুলো মধু সংরক্ষণ ও ডিম পাড়ার জন্য ব্যবহার করা হয়। বাসা বানাতে সাধারণত গাছের ডাল, দেয়ালের কোণা তারা ব্যবহার করে থাকে। ফুল থেকে সংগ্রহ করা মিষ্টি রস মৌমাছির পেটে জমা হয়। তারা ফুলের মধু ও পরাগ সংগ্রহ করে মুখ দিয়ে তা প্রক্রিয়াজাত করে মৌচাকে জমা রাখে। মৌমাছির পেটে থাকা এনজাইম এই রসকে পরিবর্তন করে মধুতে পরিণত করে। পরে তারা সেটিকে চাকের কোষে রেখে বাতাস করে শুকিয়ে ফেলে। তখন সেটি পরিপক্ক মধু হয়ে যায়। এই প্রক্রিয়া সাধারণত 15 থেকে 20 দিন সময় নেয়, নির্ভর করে আবহাওয়া ও ফুলের প্রাচুর্যের উপর। চাক একবার পরিপূর্ণ হলে, অর্থাৎ কোষে জমা মধু সিল করে দিলে বোঝা যায় এটি সংগ্রহের জন্য প্রস্তুত। সাধারণভাবে প্রতি 15 থেকে 20 দিন একবার মধু সংগ্রহ করা যায়, তবে মৌসুম অনুযায়ী এটি ভিন্ন হতে পারে। বাংলাদেশে সবচেয়ে ভালো সময় হলো বসন্ত ও শীতকালের শুরুতে, যখন প্রচুর ফুল ফোটে। মৌমাছি শুধু মধু দেয় না, প্রকৃতির ভারসাম্য রক্ষায় বিশাল ভূমিকা রাখে। আসুন আমরা সবাই মৌমাছি রক্ষা করি এবং এই প্রাকৃতিক আশীর্বাদকে কাজে লাগিয়ে সুস্থ জীবন গড়ে তুলি। এই প্রথম খুব কাছ থেকে মধু সংগ্রহ করা দেখলাম। আসলে এর আগে আমি কখনো এরকমভাবে মধু সংগ্রহ করা দেখি নাই।
মধু এই আনা বন্ধ
এই যে অনেকে চাকচক শুদ্ধ গ্রামে ঘোরে, আবার গ্রামবাসীরা অনেকে বলে যে এতে চিনি মিশাইছে, ইয়া শিরা মিশাইছে, এগুলা কি সঠিক নাকি?
হয়, চাকস লইয়া ঘুরে বালতি বোঝাই দিয়া চিনি শিরিয়া বানাইয়া, ঠিক আছে, চিনি শিরিয়া বানাই বেসে কয়টা পোক জোক লইয়া চাকস ওই নকল মধু, চিনি চিনি শিরিয়া, চিনি শিরিয়া
আর এই দুই একটা পোক হ্যাঁ, নকল মধু ওইটা। ও, তাইলে এই আসল মধু আর ওই চিনির শিরা বোঝার উপায় কি?
পাবলিকে বুঝবে না, আমরা না বুঝেই দিলে।
ও, পাবলিকের বোঝার কোনো ইয়ে নাই না?
না না, পাবলিকে
একটু আপনি বললে দেন যে এইরকম হইলে বুঝবে, পাবলিকের উদ্দেশ্যে একটু বলেন।
হ্যাঁ হাতে লইয়া ডলা দেবেন দুই হাত মিলাইয়া, তারপর সেন্ট নেবেন নাহের গোড়ায়, যদি ঘেরান পান তাইলে বুঝবেন যে মধু।
হ্যাঁ হ্যাঁ, ও মধুর ঘেরানি আলাদা।
মধুর ঘেরানেই আলাদা, চিনি শিরার ঘেরান আইবে না।
আচ্ছা।
ও হাতে তুলে সমস্যা নেই।
এটা হলো ওয়েট বেশি।